সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। দর্শক, আমি এখন অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলার দশ মাইল বদরগঞ্জের সেই বিখ্যাত ধানের হাট। আজকে নতুন নতুন ধান বাজারে প্রচুর আমদানি হয়েছে। আজকে আমদানিকৃত প্রচুর নতুন ধান কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো, ধান কত করে বিক্রি হচ্ছে। দর্শক, আমি দেখতে পাচ্ছি অনেক বড় একটা সিরিয়াল, আলম সাধুর গাড়ি সিরিয়াল। আর সিরিয়াল মোতাবেক আমি দেখাবো আপনাদের সেই ধানের বাজার। আজকে ধান কত করে যাচ্ছে। ভাই ভালো আছেন? কি নিয়েছেন?
খাটো বাবু ধান।
খাটুবাবু ধান কোনটে?
এটা হলো মোটা,
ও ভাই, খাটুবাবু বাজারটা কত গেল আজকে?
বারোশো আশি, বারোশো আশি।
বারোশো আশি। বাজার কেমন যাচ্ছে ভাইয়া?
বারো বাজারটা ভালোই, মোটামুটি ভালোই যাচ্ছে।
যাক আলহামদুলিল্লাহ, বেছেন। হ্যাঁ দর্শক, আমরা দেখবো, ঘুরে ফিরে দেখবো বিভিন্ন ধরনের ধান। খাটুবাবুর বাজার গেল বারোশো আশি টাকা। অন্য অন্য ধান কত করে যাচ্ছে তা কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে আছেন?
ধান নিলাম খাটো বাবু।
খাটুবাবু নিয়ে আছেন? এই যে কত করে চাচ্ছেন?
তেরোশো চাইছি।
তেরোশো চাচ্ছেন। দামটা হয়েছে কত করে বলছে?
জি, এ নব্বই টাকা হয়েছে।
নব্বই টাকা আছে। ধানটা তো ফ্রেশ আছে, ভালো ফ্রেশ আছে। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছিলাম দশ মাইল বদরগঞ্জের সেই বিখ্যাত ধানের বাজারে। আজকে ধান কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি নিয়েছেন?
ধান খাটো বাবু
কি ধান নিয়েছেন? কত করে বিক্রি হচ্ছে আজকে?
বারোশো নব্বই।
বারোশো নব্বই। ভাই ভালো আছেন? আপনার কি ধান?
ভাই খাটো বাবু।
সবাই খাটো বাবু। দর্শক, আমরা আছি নগরবাথানের হাটে। আসলেই তো আমি ঘুরে ঘুরে দিয়ে আসছি আপনাদের। শুধু খাটোবাবুর ধান বেশি আছে আজকের বাজারে, সেই হিসাবে আজকে বাজার যাত্রা দেখাচ্ছি ঘুরে ফিরে। এটা কি ধান ভাই? কি ধান এটা? এই খাটো বাবু, সবই খাটো বাবু ধান বেচা কেনা শুরু হয়েছে। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে এসেছেন গো?
খাটো বাবু ওই জায়গার মালিক।
খাটো বাবু নিয়ে এসেছেন?
জি,
কয় মণ নিয়ে এসেছেন?
পনেরো মণ।
পনেরো মণ।
জি,
কত করে বাজারে আজকে বিক্রি করলেন?
বারোশো নব্বই টাকা।
বারোশো নব্বই টাকা বিক্রি করলেন। কতটুকু কতটুকু জমি ছিল আপনার এই খাটোবাবু ধান?
আমার আপনার সতেরো কাঠা জমি ছিল, তাই
সতেরো কাঠা জমিতে আপনার কয় মণ হয়েছে
বিশ মণ ধান হয়েছে।
মাত্র?
জি জি, আমাদের একটু কমই হয়েছে, একটু দোপি জমি তো।
একটু কম হইল না ভাই? কারণ আপনার ফসল দোপ জমি সেই জন্য। হ্যাঁ দর্শক, পানি মন লাগানো ছিল সেজন্য ভালো হয়নি।
জি, পানি ওই যে ছিল, লাগানো ছিল পানির মধ্যে।
হ্যাঁ,
জি, একটু পাতলা।
খাটো বিঘে খাটোবাবু ধান এক বিঘে জমিতে সর্বোচ্চ ভালো হলে কত মন হতে পারে এক বিঘে জমিতে?
তিরিশ মন করে হচ্ছে এবার।
তিরিশ মন টন হচ্ছে।
জি।
দর্শক, আমরা শুনলাম যে খাটোবাবুর বাজার জাত আমরা বিক্রি হচ্ছে আজকে, খাটোবাবুর ধানটাই বেশি আছে বাজারে। অন্যান্য নতুন ধান সম্পর্কে আমি আরো তথ্য নেবো, যেহেতু খুব বড় ধরনের বাজার বসেছে আর সব আলম সাধু সিরিয়াল করে দাঁড়ায় রয়েছে। আরো অনেক ধান আছে যে আজকে বাজার কত গে যাচ্ছে, কিন্তু খাটোবাবু ধানটাই একটু বেশি আমি দেখতে পাচ্ছি। দর্শক চলুন আমরা কথা বলি এই যে ভ্যানওয়ালার সাথে ধানের। আসসালামু আলাইকুম, এটা কি ধান গো?
সুবল রে রে সুবল রে সুবল রে
হ্যাঁ, কি ধান? সুবল জিরো। এটা কি সুবল জিরো নতুন ধান?
না নতুন
ও, এই কত করে ধান দাম চাচ্ছেন?
পনেরোশো তো
পনেরোশো টাকা চাচ্ছেন। দাম টাম হয়েছে?
তেরোশো কয়।
তেরোশো টাকা দাম আছে। এটার দাম ভালো, এদিকে ধান ভালো নাকি এটা খুব? দর্শক, আমরা এই ধানটা সর্বোচ্চ একটু বেশি দাম আছে। আমরা চলেন। ভাই ভালো আছেন? কি ধান নিয়েছেন গো? বাসমতি। এই দেখেন আমরা একটা বাসমতি ধান পেলাম, এটা সুন্দর একটা উজ্জ্বল ধান। এই বাসমতি ধান কত টাকা চাচ্ছেন?
ধান আর সতেরোশো বলছে, সতেরোশো টাকা বলছে।
হ্যাঁ, সতেরোশো টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, আমি আঠারোশো।
আপনি চাচ্ছেন কত? আঠারোশো টাকা চাচ্ছেন। হ্যাঁ, তাহলে বাসমতি ধানটা বেশ সুন্দর ধান এবং দামটাও একটু বেশি পাওয়া যায় না?
হ্যাঁ, দামও বেশি পাওয়া যায়।
দর্শক চলুন ঘুরে ফিরে দেখবো আরো অন্য অন্য জাতের ধান, যেহেতু আমরা দুই তিন প্রকার পেয়ে গেছি, আরো জানবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কি ধান নিয়েছেন ভাই?
রড মিনি ভাই
রড মিলি কত করে চাচ্ছেন ভাইয়া?
এই চোদ্দশো আসছি ভাই আমরা।
চোদ্দশো টাকা চাচ্ছেন, দামটা হয়েছে
ওই ষাট টাকা বলছে,
তেরোশো ষাট। আকাশে কি মেঘ ভাই?
সত্তর এমন, হালকা হালকা।
হালকা হালকা মেঘ হয়েছে। এই সময় মানুষের ধান কাটানে ব্যস্ত। আমরা একটু দেখি, যেহেতু খাটোবাবুর ধানের বাজারটা খুব ভালো আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি ধান ভাইয়া?
এটা হলো রড মিনি, এই এটা সুবল ধান,
রড মিলি সুবল কত করে বিক্রি হলো ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ টাকা করে।
তেরোশো পঞ্চাশ।
বাজার চাষিদের উঠছে আর বাজার কমে যাচ্ছে।
তাই? হ্যাঁ,
আগের হাটে চোদ্দশো টাকা আমরা কিনেছি। আর
চোদ্দশো টাকা কিলো। হ্যাঁ,
আর সত্যি কথা বলতে আর সমস্যা কি, এখন
হ্যাঁ হ্যাঁ,
না না কেন কেন না
মিলালার আছে দেখেন চাষিদের উঠেছে যে।
চারশো কেজি আছে এখন তো লস রে ভাই। তাহলে।
চাষি সব সহ্য।